আচ্ছা, তো আমরা কোথায় ছিলাম?
পড়াতে।
তাসদিরে ছিলাম হুজুর।
আচ্ছা, আমরা এখানেই ছিলাম, তাই না?
হ্যাঁ।
জি। আচ্ছা আবু তাহির ভাই, আপনার লাইন ঠিক হয়ে আছে? জি ভাই। তো আমাদের সুকুদ্দি ভাই আপনি পড়ছিলেন, পড়েন।
জি। হামজা জাল জবর ইজ, জাল জবর ইজ, ইজ।
হামজা জাল।
হামজা জাল জবর ইজ, জাল জবর জা, ইজ্জা, ইজ্জা হাবা।
জি মাশাআল্লাহ। আচ্ছা, এবার আপনি মিউট হন,
জি।
আমাদের রিটন ভাই পড়েন। আচ্ছা সুকুদ্দি ভাই, আপনি এইগুলো আমাদের রিটন ভাই বা তুকসারুল ভাই যারাই পড়বেন, তো আপনি মিউট হয়ে আপনি এনাদের পড়াটা শুনে শুনে আপনি মশ করবেন, বুঝতে পারছেন?
জি জি ইনশাআল্লাহ।
জি, আমি লাইনে এসেছি।
জি। আচ্ছা আবু তাহির ভাই, আপনার সমস্যা হচ্ছে বুঝতে পারছি, তো আপনি এখন পড়েন। আচ্ছা রিটন ভাই।
বারবার কেটে যাচ্ছে।
আচ্ছা রিটন ভাই আপনি পড়ে, এই আমাদের ইয়ে আবু তাহির ভাই আপনি এটা পড়েন।
দিয়ে না।
ইজা যাহাবা
আচ্ছা।
ইতালাম ইতালাম ইতা
আচ্ছা আবু তাহির ভাই, আপনার আওয়াজ একদমই আসছে না, কেটে কেটে আসছে, তাই না?
ইতা
রিটন ভাই বুঝতে পারছেন আবু তাহির ভাইয়ের আওয়াজ?
কেটে কেটে আসছে হুজুর।
জি, একদমই কেটে কেটে আসছে। আপনার নেটওয়ার্কটা অনেকটাই স্লো মনে হচ্ছে।
ইত ইতা।
আচ্ছা রিটন ভাই আপনি পড়েন।
জি।
জি রিটন ভাই আপনি পড়েন।
ইজ ইজলাম তুম
মাশাআল্লাহ, আগে চলেন।
ইয়াল হাস ইয়াল ইয়াল হাজ জালিকা ইয়াল হাজ্জা।
জি মাশাআল্লাহ।
জি, পরেরটা পড়েন।
আহাতু।
জি মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের তুকসারুল ভাই পড়েন।
ইয়াজআল লাকুম।
জি।
মা মা আ মা আবাত মা আবাতুম।
জি মাশাআল্লাহ, আগে চলেন।
মা ওয়া আদিয়াত মা আদিয়াতানা।
একে। আচ্ছা, তুকসারুল ভাই এইটা পড়েন, এটা পড়েন।
মা ওয়া মা ওয়া আতানা।
জি।
মা ওয়া আত্তানা।
মা ওয়া আতানা।
জি, নাটা টান দেবেন, ঠিক আছে। আচ্ছা, আবু তাহির ভাই এই দুটো পড়েন দেখি আপনার।
কোন? আচ্ছা, এটা মা মা ওয়া মা না
জি। আচ্ছা, আপনার আওয়াজ।
আবুদা ভাই বাইরে, বাইরে হবে না আবুদা ভাই?
আবু তাহির ভাই, আপনি যেখানে আছেন ওখানে আপনার নেটওয়ার্কটা অনেকটাই সমস্যা হচ্ছে, আপনি একটু বাইরে আসতে পারবেন? বা আপনি যদি নেটওয়ার্কটা একটু সমস্যা করতে।
আমি বাইরে, ঘরের বাইরে যাচ্ছি যাচ্ছি তাও হচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে মাশাআল্লাহ এই পড়াটা প্রত্যেকের বুঝে এসছে, তাজদিদের পড়া?
জি।
জি।
সুকুদ্দি ভাই বুঝতে পেরেছেন?
জি।
জি, তুকসারুল ভাই?
জি।
জি, আমাদের আবু তাহির ভাই তো নেটওয়ার্ক আজকের অনেকটাই স্লো, সেই কারণে উনি পড়াতে পারছেন না।
হ্যাঁ, হচ্ছে।
জি না, আপনার আওয়াজটা অনেকটাই কেটে যাচ্ছে।
হ্যাঁ, আমাকে।
হ্যাঁ, আমি গ্রুপে পড়িয়ে দেবো, আগে পড়া আগে।
জি জি, আপনি গ্রুপে সাপোর্ট অ্যাডমিন নাম্বারে আপনি পড়াটি শুনিয়ে দেবেন, বুঝতে পারছেন?
জি জি, ইনশাল্লাহ।
জি। আচ্ছা, এবারে আমরা ওয়াজিব গুন্নাটা একবার দেখে নিই।
স্ক্রিনে তো দেখতে পাচ্ছি না।
এই যে নুন আর মিম,
জি।
জি।
এই নুন আর মিমের উপর তাসদিদ থাকলে একে বলা হয় নুন মুসাদ্দাদ বা মিম মুসাদ্দাদ। নুনের উপর তাসদিদ থাকলে বলা হয় নুন মুসাদ্দাদ, আর মিমের উপর তাসদিদ থাকলে বলা হয় মিম মুসাদ্দাদ। অর্থাৎ এই দুটো হচ্ছে ওয়াজিব গুন্না। এই তান এর উপরে যখন তাসদিদ থাকবে তখন এই দুটোকে গুন্না করতে হবে।
এগুলো নিয়ে না তোমার।
যেমন এখানে দেখেন হামজা নুন জবর আন, নুন জবর না, আমরা এবার গুন্না করবো কেমন? আন না, বুঝতে পারলেন?
জি।
জি।
জি। জন্না, কুন্না, হুন্না, সুম্মা, এইভাবে আমাদের গুন্না করে পড়তে হবে, বুঝতে পারলেন?
জি।
জি।
আমি পড়বো।
জি।
জি। আচ্ছা, আমাদের প্রথমে আমাদের সুকুদ্দি ভাই পড়েন,
জি।
আপনি পড়েন।
আন্না।
আন্না, আনটা গুন্না করেন। আন্না, যেহেতু বলেছি এটা ওয়াজিব গুন্না, এই গুন্নাটা ছেড়ে দিলে সমস্যা হবে, বুঝতে পারছেন?
আন্না।
জি।
যা জান্না।
জান্না নয়, জন্না, জ।
জন্না।
জি।
কুন্না।
জি।
হুন্না।
জি।
সুম্মা।
জি, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমাদের রিটন ভাই পড়েন।
জি। আম্মা।
আচ্ছা, তার আগেরটা পড়েন।
লাম্মা।
জি, মাশাআল্লাহ।
হুম্মা।
মাশাআল্লাহ। আবু তাহের ভাই আপনি পড়াটা শুনে রাখেন, আপনি পড়াটা গ্রুপে শুনিয়ে দেবেন।
হুন্নাস।
জি জি।
জি।
কুন্নাস।
জি, মাশাআল্লাহ।
তারপর হুজুর, তারপরে
হয়।
আচ্ছা, আমাদের তুকসারুল ভাই পড়েন।
ফাল ফালমা।
ফালাম্মা।
আচ্ছা, ফালাম্মা।
জি।
জনন্না।
জি, মাশাআল্লাহ।
ওয়ালাম ওয়ালান।
ওয়ালান্না। আমি কি আগে ওপরে কি পড়েছেন? তাসদিদের আগে খালি হরফ পড়া যাবে না, অর্থাৎ এই দুটো আপনি ছেড়ে দেবেন, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা।
জি, এইগুলো খেয়াল করতে হবে আমাদেরকে, বুঝতে পারলেন? জি।
ওয়ানজা ওয়ানজাহিমি।
ওয়ান নাজ, ওয়ান নাজ।
ওয়ান নাজমি।
জি।
ওয়াত ওয়াত মা মা
ওয়াত কেন ওয়াও জবর? আচ্ছা, তুকসারুল ভাই দেখেন, ওয়াও জবর ওয়া হচ্ছে, তোমার তা মিম জবর তাম, ওয়া তাম।
অতাম্মাত।
জি।
ওম ওম ওয়া ওয়ামাম্মান।
আচ্ছা, এটা কি আছে দেখেন, ওয়াও জবর ওয়া আর হামজা মিম জবর কি হবে? আম। ওয়া আম।
আম।
হ্যাঁ, তারপর মিমে আলিফ জবর মা, ওয়া আম মা। তারপরে এটা কি আছে আপনি পড়বেন।
মান মিম নুন জবর মান।
জি, পুরোটা আরেকবার পড়েন।
ওয়া ওয়া আ ওয়া আমামান।
ওয়া আম্মা, ওয়া আম্মা মান, ওয়া আম্মা মান,
ওয়া আমাম।
ওয়া আম্মা।
ওয়া
দেখেন এই হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম, ওয়া আম্মা মান।
ওয়া আম।
ওয়া আম্মা মান।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝতে পেরেছেন?
মানে উচ্চারণটা ধরতে
জি, আপনি, জি আপনি এই লাইনটা আপনাদেরকে ওই জন্য বলা হয়, আপনারা পড়াটি যা সারাদিনে যখনই সময় পাবেন আপনারা পড়াটা সাপোর্ট অ্যাডমিন নাম্বারে আপনারা পড়াটি শুনিয়ে দেবেন, বুঝতে পারলেন? সাপোর্ট অ্যাডমিন নাম্বার আপনাদের গ্রুপে দেওয়া আছে, আমি আবার দিয়ে দেবো, আপনারা ওই নাম্বারে পড়া শুনিয়ে দেবেন, আপনাদের ভুল ঠিক আমরা ধরিয়ে দেবো ইনশাল্লাহ, বুঝতে পারছেন? আপনার সারাদিনে 24 ঘন্টার মধ্যে মনে করেন এখন থেকে শুরু করার পরে আপনাদের কাল সকাল থেকে শুরু করে আর রাত 9টার আগে পর্যন্ত আপনাদের যখন সময় পাবেন, যখনই আপনারা ফ্রি টাইমে যখনই আপনারা সময় পাবেন, আপনাদের এর পড়াটা একটুখানি শুনিয়ে দেবেন।
জি।
যেহেতু আপনাদের প্রত্যেকের কাছে পিডিএফ আছে, যদি পিডিএফ না থাকে আমাকে বলবেন, আমি আপনাদের বা আপনাদের যে হুজুর ক্লাস নেয় তো সেই হুজুরকে আপনারা বলবেন যে যেই পড়াটি হবে আপনারা সেই দিন স্ক্রিনশটটা নিয়ে নেবেন, বুঝতে পারছেন? আপনারা যে পড়াটি হবে সেই পড়াটির স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে আপনারা পড়াটি পড়বেন, পড়ে আবার আপনারা ভয়েস করে পড়াটি শুনিয়ে দেবেন, বুঝতে পারলেন?
জি। জি।
জি। তাতে আপনাদের কি হবে, আপনাদের যেখানে কমিটা আছে, আপনাদের যেখানে ভুলটা আছে সেটা ঠিক হয়ে যাবে, বুঝতে পারলেন? মনে করেন আপনি আজকের এটা পড়ে গেলেন, হয়তো আপনার জেহেনে আজকে থাকলো, কালকে সকালবেলা উঠে আপনার জেহেনে হয়তো এটা অতটা নেই, বা আপনি অন্য খেয়ালে ছিলেন, বা আপনার জেহেনে এটা সরে গেছে। অর্থাৎ আপনি যখন এই পড়াটা আরেকবার পড়বেন, আপনি আপনার ভুলটা কোথায় হচ্ছে আপনি বুঝতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমরা আপনার সঠিকটা ভুলটা সিদ্ধান্তটা আমরা ধরিয়ে দেবো আপনাকে, আপনাদেরকে, বুঝতে পারছেন? সেই জন্য আপনাদেরকে বলা হচ্ছে আপনারা চেষ্টা করবেন, যথেষ্ট আপনাদের সময় আছে, আপনারা যে কোনো ফ্রি টাইমে আপনারা শুনিয়ে দেবেন, যার যখনই সময় পাবেন চেষ্টা করবেন।
জি হুজুর, আমি তো পড়া পাঠিয়েছি আজকে।
আজকে আপনি পাঠিয়েছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, আমি তাহলে
মানে আমি রিটার্ন রিটার্ন বলছি, রিটার্ন রিটার্ন পাঠাছিলাম।
জি,
কালকে শুধু পাঠাছিলাম।
আচ্ছা, আপনার পড়া তো এতে আসেনি। আপনি কি ওই সাপোর্ট অ্যাডমিন নাম্বারে পাঠিয়েছিলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে, ওই হোয়াটসঅ্যাপটা আমার অন্য ফোনে আছে, তো যেহেতু আমি ওই জন্যে খেয়াল করিনি। তো ইনশাল্লাহ আপনারা আগামী দিন থেকে রিপ্লাই পেয়ে যাবেন।
হ্যাঁ, জি ইনশাল্লাহ।
জি। আচ্ছা, তাহলে আমাদের শুকুদ্দি ভাই।
হুজুর, আমি এক লাইন।
আচ্ছা, আপনার আওয়াজ তো অনেকটাই কেটে আসছে, তবু আপনি শোনান দেখি। আবু তাহির ভাই আপনি পড়েন।
সুম্মা ইন্নাহুম
জি, অনেকটাই শোনা গিয়েছে ইনশাআল্লাহ, বুঝতে পেরেছি আমি।
মিন্না মিন মিন্না মিন্না।
ইন্না, ইন্না, মিন্না নাই, ইন্না। আবার কেটে গেল। আচ্ছা, রিটন ভাই পড়েন।
ইন্না জাহান্নামা।
জি, পড়াটা হয়েছে মাশাআল্লাহ। তা এবারে এগুলো একটু হারকাতগুলো একটু তাড়াতাড়ি পড়ার চেষ্টা করবেন, যেমন ইন্না জাহান্নামা, বুঝতে পারলেন?
জি জি।
জি, আপনার পড়াটা হয়েছে মাশাআল্লাহ, হারকাতগুলো একটু তাড়াতাড়ি পড়তে হবে। আচ্ছা, আমাদের সুকুদ্দি ভাই এইটা পড়েন দেখি।
জি।
আপনি এইটা পড়েন।
এটা জাল না নুন এটা বুঝতে পারছি না।
যা আছে, মিমের পরে যা আছে, যা।
জি। মুজ্জা মুজ্জা মিম লুম মুজ্জালুম।
হয়নি।
মুজাম্মিল।
আচ্ছা সুকুদ্দি ভাই, আপনি একবার বানান করেন, আমি বলে দিচ্ছি, আপনি শোনেন। মিম জাল, মিম জা পেশ কি হয়?
মুজ।
মুজ। জা মিম জবর
জাম।
জি, তাহলে কি হলো?
মুজাম্মিলু।
তাহলে কি হলো? মুজ্জাম।
মুজ্জাম। জি।
জি, তারপর
মুজ্জাম লাম পেশ লুম।
মুজ্জাম, তারপরে আছে দেখেন মিম জের।
মিম জের মি।
জি, মুজ্জাম্মি।
মুজাম্মি।
তারপরে লাম পেশ
লু।
জি, মুজাম্মিলু।
মুজাম্মিলু।
জি, তাহলে বুঝতে পেরেছেন?
জি।
জি। আচ্ছা, আমাদের তুকসারুল ভাই, তুকসারুল ভাই পড়েন।
লাহাম।
জি, মাশাআল্লাহ। আচ্ছা, আবু তাহির ভাই লাস্টেরটা পড়েন দেখি।
কুল কুল ইন্না।
ইন্নি।
কুল ইন্না, কুল ইন্নাই।
কুল ইন্নি। নুন জের নুন ইয়াজের নি আছে দেখেন, হামজা নুন জের ইন, নুন ইয়াজের নি।
জি জি, নি বললাম তো। কুল ইন্নি, হ্যাঁ।
জি।
কুল ইন্না, কুল, কুল ইন্নাই।
ইন নাটা কোথায় আসছে? নাটা কেন আসবে?
নি।
নাটা নাটা।
ও আচ্ছা, কুল ইন,
কুল ইন্নি হবে।
কুল ইন, কুল।
জি।
কাপলাম পেশ কুল।
জি, কুল ইন্নি, কুল ইন্নি।
জি। আচ্ছা, রিটন রিটন ভাই বলেন তো, এইটা আপনার কি আছে?
আর কি বলবো? ইন শুধু নি আছে, নি। নুন ইয়াজের নি।
হ্যাঁ, এটা কি কি কায়দা আছে বলেন?
এটা হচ্ছে ইয়া মাদ্দা।
জি, মাশাআল্লাহ।
ইয়ালিন, ইয়ালিন হবে না হুজুর?
আচ্ছা, ইয়ালিনটা কে বললো?
জান সরল।
তুকসারুল ভাই।
এটা বলবো তো।
তুকসারুল ভাই, এটা ইয়ালিন কিসের জন্য হবে? ইয়ালিনের কিভাবে কখন হয় তাহলে?
ডান দিকে জের থাকলে এটা না বলছিল হুজুর?
তাহলে এটা কি? আচ্ছা দাঁড়ান, ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে কি হয়?
ডান দিকে যে যে ইয়ালিন হবে।
আর জবর থাকলে কি হবে?
এই জবর থাকলে ইয়ালিন হবে, আর জের থাকলে
মাদ্রা হবে।
মাদ্দা হবে। হ্যাঁ, ইয়া মাদ্দা।
জি, আমাদের রিটন ভাই ঠিকই বলেছেন, এটা ইয়া মাদ্রা।
হ্যাঁ।
তুকসারুল ভাই বুঝতে পেরেছেন? এখানে যখন জবর থাকবে তখন এটা ইয়ালিন হবে। মনে করেন দুটো লিন, কি কি? ওয়াউলিন আর ইয়ালিন, তাই না?
জি।
জি।
জি, এই দুটোর ক্ষেত্রেই আপনার জবর আসবে।
লিনের দুটোতে যাবার থাকবে, ওয়াওয়ের ডান যাওয়ার থাকবে আর ইয়ার ডান দিকে যাওয়ার থাকবে।
জি, জবর হচ্ছে লিন, বুঝতে পারলেন? ওয়াও আর ইয়ার আগেই জবর থাকলে লিন হবে, আর ইয়ার আগে জের থাকলে ইয়া মাদ্রা, জবর থাকলে ইয়া লিন। ওয়াও এর আগে পেশ থাকলে ওয়াও মাদ্রা, জবর থাকলে ওয়াও লিন।
এটা তাহলে কুল ইয়ানি হবে নাকি?
জি।
কুল।
কুল ইয়ানি।
কাপলাম পেশ কুল, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি।
কুল ইয়া নয়, কুল হামজা যে হামজা নুন জের ইন, কুল ইন, নুন জে নুন ইয়াজের নি, কুল ইন্নি।
কুল ইন্নি।
আচ্ছা হুজুর।
জি।
কুল ইন।
আচ্ছা, পড়াটা বুঝতে কারোর সমস্যা আছে?
জি না।
জি না, বুঝতে পারছি।
জি আলহামদুলিল্লাহ। আমরা এবার আগের পড়ায় এগিয়ে যাব।
জি না।
জি।
জি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। আজকে আমাদের পড়া এই পর্যন্ত থাকছে।
জি।
আপনারা আগামী দিনে আগামীকাল আপনারা এই পড়াটি শুনিয়ে দেবেন। এখান দিয়ে আপনারা যে যতটা পারবেন আপনারা শোনাবেন, আপনাদের পুরোটা শোনাতে বলছি তা না। আপনারা এখান দিয়ে মনে করেন এই চারটে লাইনের মধ্যে যে কোনো একটা লাইন আপনারা শোনাবেন, একটা লাইন। আর এখান দিয়ে আপনারা এই নিচের দুটো লাইন আপনারা যে কোনো একটা লাইন শোনাবেন।
জি।
বুঝতে পারলেন?
জি।
জি। এখান দিয়ে এই চারটে লাইনের মধ্যে যে কোনো একটা লাইন বা দুটো লাইন শোনাবেন, আর এই নিচের চারটে লাইনের মধ্যে আপনারা একটা লাইন শোনাবেন।
জি ইনশাআল্লাহ।
জি। আর আগামী দিনে আপনাদের পড়া হবে আল্লাহ শব্দের কায়দা। আমি একবার কায়দাটা বলে দিই। আল্লাহ শব্দের আগে জবর আর পেশ থাকলে, আল্লাহ শব্দ অর্থাৎ এই যে আল্লাহ শব্দ আছে, এই আল্লাহ শব্দের এই যে তাসদিদ আছে, যে লামটা, মনে করেন আল্লাহ শব্দ এইভাবে, এইটা আল্লাহ শব্দ, তাই না?
জি।
জি, এইটা হচ্ছে প্রথম লাম, এইটা হচ্ছে দ্বিতীয় লাম।
জি।
এই দ্বিতীয় লামটার কায়দা, ঠিক আছে? বুঝতে পারছেন? এই দ্বিতীয় লামটা কিভাবে পড়বো, পুর পড়বো না বারিক পড়বো, পাতলা পড়বো না মোটা পড়বো, বুঝতে পারলেন?
জি। জি।
এইবারে দেখেন পুর কিভাবে পড়তে হয়, বারিক কিভাবে পড়তে হয়, অর্থাৎ মোটা আর পাতলা। যেমন দেখেন,
হুজুর,
জি বলেন।
বলছি আমি লিভ নিচ্ছি, এটা তো ইউটিউবে ছাড়বেন, আমি ইউটিউব দেখে নেবো।
জি ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম।
জি, তো এই আল্লাহ শব্দের কায়দার আগে যদি জবর আর পেশ থাকে, বুঝতে পারলেন?
জি।
জবর আর পেশ থাকে তাহলে এই লামটাকে ল পড়তে হবে। যেমন আল্লাহ, আল্লাহ, বুঝতে পারলেন? আর যদি জের থাকে তাহলে লা পড়তে হবে, লা, যেমন ইল্লা, বুঝতে পারলেন?
জি। জি।
শুধু জেরের ক্ষেত্রে লা পড়বেন, বাকি পেশ আর জবর থাকলে, যেমন পেশ যদি থাকে উল ল পড়বেন, আল্লাহ পড়বেন, আর জের থাকলে ইল্লা পড়বেন।
জি।
এইবার আমি একটা করে এক্সাম্পল আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন দেখেন এখানে রেখেছে আল্লাহু আকবার, বুঝতে পারলেন?
জি।
এখানে দেখেন বিসমিল্লাহ, এটা হচ্ছে জের, এই আল্লাহ শব্দ, এর আগে কি আছে?
জি।
জের।
জের আছে, হ্যাঁ।
জি, তাহলে এটা লা হবে, বুঝতে পারলেন?
জি।
জি, তাহলে আগামী দিনে আপনাদের এই পড়াটা আপনাদের হুজুর আরো ভালো করে বুঝিয়ে দেবেন। আজকে আমাদের পড়া থাকছে এই পর্যন্ত। ওয়া আখিরি দাওয়ানিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রত্যেকে দোয়া করবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, একাডেমির জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি।